বন্ধুরা, আজ বানিয়েছি খাস্তা পোয়া পিঠা। এক বাটি সিদ্ধ চাল ঈষদুষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টা। দুই ঘন্টা পর হাফ কাপ জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। একটা মিক্সিং বলে ঢেলে দিয়ে তার মধ্যে একে একে দিয়েছি চার চামচ ময়দা ও চার চামচ চিনি। চিনিটা আপনারা যে যার পছন্দ মতোই দেবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন সেভাবে আরেকটু বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তিন, এরপর আর এক চামচ দিয়েছি, চার চামচ হয়েছে। এবারে আমি দিয়েছি পরিমাণ মতো নুন ও দিয়েছি এক চিমটা বেকিং পাউডার। নুন, বেকিং পাউডার দিয়ে বেশ ভালোভাবে আমি জল দিয়েছি, পরিমাণ মতো জল দিয়ে আমি বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারটা কীরকম ঘনত্বের হবে আমি দেখিয়ে দেব। এরকম ব্যাটারটা এরকম হবে। আর ফেটাতে হবে বেশ খানিকক্ষণ ধরে, যতক্ষণ না চিনির দানাগুলো বেশ ভালোভাবে গুলে যায়। এরপর আমি এক হাতা ব্যাটার ওর মধ্যে দিয়ে দিয়েছি। এক পিঠ হয়ে গেলে দ্বিতীয় পিঠটাও আমি বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। যখন বেশ লালচে রং ধরবে তখন তুলে নিতে হবে। আরও এক হাতা ব্যাটার ঢেলে আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর ফুলেছে দেখুন। এটাও উল্টে পাল্টে ভেজে তুলে নেব। খেতে দারুণ টেস্টি হয়েছিল। উপরটা খাস্তা, ভিতরটা নরম। একটা কেটে দেখিয়েও দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। রেসিপি পছন্দ হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার একান্তই অনুরোধ রইল।